শুরু করছো? হুম। আসসালামু আলাইকুম। আজকে রাত্রে খাবার রান্না করব, লাউ ভাজি করব, ডিম দিয়ে লাউ ভাজি করব, আর হলো লতি রান্না করব, শুটকি দিয়ে লতি রান্না করব। আপনারা কেমন আছেন সবাই? লাল লাল হয়ে গেছে, এখন ডিমটা ভেঙে দিব। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে নিব। আমি লাউকে আগে লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছি। মেখে রাখলে নরম হয়ে যায়, নরম হয়ে গেলে পরে রান্না করতে সুবিধা হয়, আর ভাপ দেওয়া লাগে না। সে কারণে আমি আগে লবণ দিয়ে ভাপ মাখায় রাখছি। এই যে চিপ দিলে পানি পড়ে যাবে, ঠিক আছে? দেখছেন, এই যে চিপ দিলে পানি পড়ে যাচ্ছে, তখন আর পানি পানি লাগবে না লাউটা, এই কারণে। ঠিক আছে, লাউ তো অনেক রকমের খায়। আগে তো লবণ দিছি, আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিব হলুদের গুঁড়া, দিয়ে ভালো করে নেড়ে দিব। নেড়ে আমি ঢাইকা দিব, ঠিক আছে? ঢাইকা দিলে নরম হয়ে যাবে, জিনিসটা হয়ে যাবে, ঠিক আছে? এখন ঢাইকা দিব দশ মিনিটের জন্য। আর আমি লতিগুলো রান্না করব, যে শুটকি দিয়ে লতি রান্না করব, সেগুলো আমি ধুয়ে নিব। আসেন দেখেন, লতিগুলো আমি ভালো করে ধুয়ে নিব, কেটে রেখেছিলাম আমি, ঠিক আছে? বেলে
কলা হয়ে গেছে। হুম।
হ্যাঁ, ভালো করে ধুয়ে আমি পানি ঝরতে দিয়ে দিব। আজকে আমি লতি ভাপ দিব না, চিকন চিকন তো দেশি লতি, ঠিক আছে? দেশি লতি তো ওগুলো খেতে ভালো লাগে, বিভিন্ন জিনিস দিয়ে রান্না করলে ভালো লাগে। আমি আজকে রান্না করব, আমার অনেক ভালো লাগে শুটকি দিয়ে লতি দিয়ে খেতে, ঠিক আছে? যার যেরকম মনে হয় সে সেভাবে রান্না করবে। হুম, আমার ভাজিটা হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলামু। হ্যাঁ, ভাজিটা অলমোস্ট হয়ে গেছে। বেশখানি ধনিয়া পাতা দিব, ঠিক আছে? ধনিয়া পাতা দিয়ে ভালো করে নাড়া দিব আমি। শীতের দিন লাউ খাইতে ভালোই লাগে সবার।
আমি এখন নামাই ফেলাইব। নামাইয়া আমি ইয়া বসাবো, লতি বসাবো। আমার ভাজি হয়ে গেছে, এখন এখন নামাবো আমি। নামাই আমি লতি বসাবো। এখন আমি লতি বসাবো। আমি লতিটা একবারে সব দিয়ে বসায় দিব, ঠিক আছে? এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর আদা রসুন বাটা, ঠিক আছে? আর আমার শুটকিটা ধোয়া ছিল, আমি আবার ধুচ্ছি। আমি একবারে সব দিয়ে বসায় দিব। লবণ দিব, স্বাদ মতন লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, দিয়ে আমি স্বাদ মতন তেল দিব। তেল দিয়ে আমি ঢেকে দিব, ঠিক আছে? আমাকে একটু পানি দাও তো। আমি হাত ধোয়া একটু পানি দিব, অল্প পানি দিব, বেশি পানি দিব না, আমি কারণ ঝোল তো রাখবো না। এই আস্তে আস্তে এই পানিতে আমার লতিটা হয়ে যাবে। আমি এখন ঢেকে দিব দশ মিনিটের জন্য, পরে আমি নাড়া দিব। রান্না করছি যেগুলো, কাজ কাম করতে করতে সব ময়লা হয়ে গেছে। এখন আমি এগুলো সব ধুয়ে টুয়ে রাখবো, ঠিক আছে? কাজ করতে ভালোই লাগে, নিজের কাজ নিজেরই করা ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। একটু নেড়ে দিব, একবারও তো নাড়ি নেই, দেখি নাইরা। এটা কষায়ও রান্না করা যায়। কাঁঠালের বিচি দেয় কেউ কেউ কাঁঠালের বিচি দেয়, আলু দেয়, ঠিক আছে? আর আমি তো আজকে দেই না এগুলা কিছু। লতি দিয়ে চিংড়ি মাছ দিয়েও রান্না করে, সবাই জানে, ঠিক আছে? আমি অফ ক্যামেরা একবার নেড়ে দিয়েছিলাম, তো নেড়ে দেই আর কিছুক্ষণ, আর পাঁচ মিনিট হলে তরকারিটা হয়ে যাবে, ঠিক আছে? আমি পোড়া পোড়া করব একদম, আমি একদম পোড়া পোড়া করে নামাবো। আমি আবার একটু ঢেকে দিব।
রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখন একটু লেবুর রস দিব। লতি তো বলা যায় না, গলাও ধরতে পারে। কয় এক টাকার বউ গলা ধরে না, আর লাখ টাকার ভুলে গেছে। এক টাকার মানুষ অনেক রকমের কথা বলে। কয় লাখ টাকার বলতে গলা ধরে না, এক টাকার কচুতে গলা ধরে যায়। সেজন্য সবাই কচুরে অনেক ভয় পায়, ভয় পেয়ে তারপরে ভয় ভয় খায়। ঠিক আছে, দেখেন গাইজ আমার লতিটা রান্না হয়ে গেছে। ঠিক আছে, একদম পোড়া পোড়া করে ফেলেছি। কি লোভনীয় মনে হচ্ছে না বলেন? খেতে।